সকলকে শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজকে যে নৌকাগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলছি এগুলো কিন্তু সব ফাইবারেরই নৌকা। এবং আপনাদের আমরা প্রথম যে নৌকাটা নিয়ে কথা বলবো, এটা বাম পাশ থেকে খেয়াল করুন দর্শক, লাল কালো রঙের যে নৌকাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু ফাইবারের আট ফিট নৌকা। আমাদের সব যতগুলো নৌকা তৈরি করি তার ভিতরে সবচেয়ে ছোটো নৌকা। এটা দেখতে অনেকটা স্পিড বোটের মতো লাগলেও এই নৌকাটা কিন্তু সারা বাংলাদেশে যারা বাচ্চাদের শখ পূরণ বা আপনার মাছের ঘেরের জন্য কিন্তু এই নৌকাটা নিয়ে থাকেন। এই নৌকাটা কিন্তু আট ফিট লম্বা, তিন ফিট তিন ইঞ্চি চওড়া এবং পনেরো ইঞ্চি গভীর হয়ে থাকে। এই নৌকাটাতে মূলত সাড়ে তিনশো থেকে চারশো কেজি, অর্থাৎ সাড়ে নয় থেকে প্রায় দশ মণ কিন্তু লোড নেওয়া যেতে পারে। এরপরে যে নৌকাটা লোক আছে, লক্ষ্য করুন দর্শক, কামলা রঙের এই নৌকাটা কিন্তু আপনার দশ ফিটের নৌকা। এই নৌকাটা কিন্তু দশ ফিট লম্বা এবং চার ফিট চার ইঞ্চি চওড়া এবং মোটামুটি আঠারো ইঞ্চি গভীর আছে নৌকাটার মানে গভীরতা। এবং এই নৌকাটা কিন্তু মাছ চাষিরাই মূলত নেয়, বা যারা বিশেষ করে একটু শৌখিন মানুষ বা অ্যাডভেঞ্চার প্রিয়, তারা কিন্তু এই নৌকাটাতে ইঞ্জিন সংযুক্ত করতে পারবেন এবং আপনার ইঞ্জিন সংযুক্ত করলে কিন্তু এটা স্পিড বোটের মধ্যে চলে। এবং যদিও আমরা সাথে প্রত্যেকটা নৌকার সাথে কিন্তু একটা করে মানে বৈঠে দিয়ে দিচ্ছি ফ্রি হিসেবে। আর এই নৌকাটাতে লক্ষ্য করুন দর্শক, তিনটা চেম্বার আছে আলাদা আলাদা। এক পাশে আপনারা যারা মাছ চাষি ভাইরা নেয় তারা এক পাশে খাবার, এক পাশে পানি দিয়ে ঔষধ মিশ্রণ করেও নিতে পারেন। এবং এই নৌকাটা কিন্তু সারা বাংলাদেশে খুবই চাহিদা ভালো। দর্শক লক্ষ্য করুন। এরপরে তো নৌকাটা আপনাদের দেখাচ্ছি, লাল এবং হলুদ পাটাতন দেওয়া। এই নৌকাটা কিন্তু বারো ফিটের নৌকা। এই নৌকাটা থেকে মূলত কিন্তু পিছনে লক্ষ্য করলে লক্ষ্য করলে খেয়াল করবেন একটা লেজ বা মাছের পাখনার মতো একটা অংশ লাগানো আছে। এই লেজ বা মাছের পাখনার জন্য কিন্তু এই নৌকা এই নৌকাটার কিন্তু খুবই চাহিদা থাকে এবং এই নৌকাটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই নৌকাটা কিন্তু বারো ফিট লম্বা এবং চার ফিট দুই ইঞ্চি চওড়া এবং মোটামুটি পনেরো ইঞ্চি গভীর হয়ে থাকে। এবং এই নৌকাটা কিন্তু সাধারণত সতেরো থেকে আঠারো মণ অনায়াসে লোড নিতে পারে। যারা বিশেষ করে নদীতে চালান, নদীতে চলতে চাচ্ছেন বা নদীতে চলাচল করা প্রয়োজন হয়, তারা কিন্তু এই নৌকাটা নিলে এর ব্যালেন্স কিন্তু খুবই ভালো থাকে এবং সাধারণত কোনোভাবেই মানুষের ডোবে না বা এই নৌকাটা ব্যালেন্স খুবই ভালো। আচ্ছা, এরপরে যে নৌকাটা লক্ষ্য করুন দর্শক, হলুদ রঙের পরে যে নৌকাটা, অর্থাৎ লাল লাল পুরোটা লাল রঙের এই নৌকাটা কিন্তু সাধারণত এটা বারো ফিটের নৌকা, কিন্তু এই নৌকাটা চওড়া বেশি, অর্থাৎ চার ফিট চার ইঞ্চি চওড়া এবং পনেরো ইঞ্চি গভীরতা আছে এবং মোটামুটি বারো ফিট কিন্তু লম্বা হয়ে থাকে। যারা মাছের ঘের বা মানুষ চলাচল করতে করানোর জন্য এই নৌকাটা সাধারণত নিয়ে থাকেন। এবং এই নৌকাটাতে কিন্তু সতেরো থেকে আঠারো মণ মোটামুটি লোড নেওয়া যায় অনায়াসে। সারা বাংলাদেশে কিন্তু আমরা শুধুমাত্র বুকিং খরচ দিলে, অর্থাৎ চার হাজার টাকা বুকিং খরচ দিলে আমরা কিন্তু এটা কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা করে দিচ্ছি। এবং চার হাজার টাকা যেটা দিচ্ছেন আপনারা, তার জন্য কিন্তু আমরা আমাদের মেমো এবং বুকিং স্লিপ সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, অর্থাৎ এতে আপনারা সমস্যা কম হবে আপনাদের জন্য। এবং আমরা কিন্তু এটা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা পৌঁছে দেওয়ার দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, এ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ সাতক্ষীরা কৃষি মেশিনারি অর্থাৎ অথবা আমাদের যে ইউটিউব পেজ আছে সাতক্ষীরা কৃষি মেশিনারি পেজ, আপনি পেজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।